আসসালামু আলাইকুম। আজ সোমবার চার আগস্ট দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন, আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান। শুরুতে জানবো শিরোনাম। ওমানে ঘুমন্ত অবস্থায় অসুস্থ প্রবাসী, গুরুতর অবস্থায় আইসিইউতে ভর্তি। লাগেজে অতিরিক্ত ফি দাবি, বিমান কর্মীদের পেটালেন যাত্রী। জুলাইতে রেকর্ড করলেন প্রবাসীরা, আটচল্লিশ বিলিয়ন ডলার রেমিটেন্স আসলো দেশে। দুবাইতে আলাদিনের চেরাগ, তেষট্টি কোটি টাকা জিতল এক বাংলাদেশি। ওমানের শ্রম বাজার উন্নয়নে বারো দিনের কর্মফোরাম, সুফল মিলবে প্রবাসীদের। কালো তালিকাভুক্ত প্রবাসীদের ফেরত পাঠালো মালয়েশিয়া। ওমানের রেমিটেন্স যোদ্ধা দিবস উদযাপন করল দূতাবাস। আগামীকাল জুলাই গণ অভ্যুত্থান দিবস, বন্ধ থাকবে ওমানের বাংলাদেশ দূতাবাস। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের সোহার অঞ্চলে নিজ ঘরে ঘুমন্ত অবস্থায় হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন বাংলাদেশি শ্রমিক বেলাল হোসেন। রুমমেটদের ভাষ্য মতে, রাতে ঘুমের মধ্যে বেলালের শরীরে খিঁচুনি শুরু হয়। তারপর সহকর্মীরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বিস্তারিত প্রতিবেদনে। ওমানের সোহার অঞ্চলে নিজ ঘরে ঘুমন্ত অবস্থায় হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশি শ্রমিক বেলাল হোসেন। তিনি খাগড়াছড়ি রাঙামাটি থানার পুরান বাজার পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা এবং ওমানে দিনমজুর হিসেবে কাজ করছিলেন। রুমমেটদের ভাষ্য অনুযায়ী, রাতে ঘুমের মধ্যে বেলালের শরীরে খিঁচুনি শুরু হয় এবং ঘোঙানির শব্দ শুনে সহকর্মীরা দ্রুত জেগে ওঠেন। তারা তাৎক্ষণিকভাবে বেলালকে নিকটবর্তী সোহার হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, বেলাল এখনও অচেতন ও আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ওমানে বেলালের কোনো আত্মীয় স্বজন না থাকায় তার সহকর্মীরাই বিষয়টি বাংলাদেশ দূতাবাসকে জানান। খবর পেয়ে দূতাবাসের পক্ষ থেকে দ্রুত হাসপাতালের সঙ্গে যোগাযোগ করা হয়। শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম বলেন, বেলালের খোঁজ খবর রাখা হচ্ছে এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে। সহকর্মীরা সকলের কাছে বেলালের দ্রুত সুস্থতার জন্য দোয়া কামনা করেছেন।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ভারতের একটি বিমানবন্দরে অতিরিক্ত ব্যাগেজ ফি চাওয়াকে কেন্দ্র করে এক সেনা কর্মকর্তার সহিংস আচরণে চারজন স্পাইসজেট কর্মী গুরুতর আহত হয়েছে। ঘটনার সময় তিনি জোর করে অ্যারোব্রিজে প্রবেশের চেষ্টা করেন এবং বাধা পেয়ে কর্মীদের মারধর করেন। একজন অজ্ঞান হয়ে পড়েন, অপর একজনের মেরুদণ্ড ভেঙে যায়। অভিযুক্তকে নো ফ্লাই লিস্টে তোলার প্রক্রিয়া চলছে।
শ্রীনগর আন্তর্জাতিক বিমানবন্দরে অতিরিক্ত ক্যাবিন ব্যাগেজের ফি চাওয়া এক জ্যেষ্ঠ ভারতীয় সেনা কর্মকর্তা চারজন স্পাইসজেট কর্মীর ওপর বর্বর হামলা চালিয়েছেন বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে গত ছাব্বিশ জুলাই স্পাইসজেটে শ্রীনগর দিল্লিগামী flight S G three eight সিক্সে ওঠার সময়। স্পাইসজেট জানিয়েছে, ওই কর্মকর্তা দুটি ব্যাগে ষোলো কেজি ব্যাগেজ বহন করছিলেন, যেখানে অনুমোদিত ওজন ছিল মাত্র সাত কেজি। অতিরিক্ত চার্জ চাওয়ায় তিনি তা দিতে অস্বীকৃতি জানান এবং জোর করে এরোব্রিজে ঢুকে পড়েন। পরে সিআইএসএফ তাকে ফেরত আনে। তখনই তিনি ক্ষিপ্ত হয়ে কর্মীদের ঘুষি, লাথি এবং কিউব স্ট্যান্ড দিয়ে আঘাত করতে শুরু করেন। এক কর্মী অজ্ঞান হয়ে পড়লেও তাকেও একাধিকবার লাথি মারা হয়। অন্য একজনকে সাহায্য করতে গেলে তার চোয়ালে লাথি মারেন ওই কর্মকর্তা। আহতদের মধ্যে একজনের মেরুদণ্ড ভেঙেছে, বাকিরা মুখ ও চোয়ালে গুরুতর আঘাত পেয়েছেন। স্পাইসজেট থানায় এফআইআর করেছে এবং সিসিটিভি ফুটেজ তদন্ত কর্মকর্তাদের দিয়েছে। অভিযুক্ত কর্মকর্তার নাম প্রকাশ না করা হলেও তাকে নো ফ্লাইট লিস্টে তোলার প্রক্রিয়া শুরু হয়েছে। বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়কে লিখিতভাবে বিষয়টি জানিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম মাসেই প্রবাসীরা রেকর্ডে দুইশো আটচল্লিশ কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছে বাংলাদেশে, যা টাকায় প্রায় তিরিশ হাজার দুইশো তিরিশ কোটি টাকা। আগের বছরের তুলনায় এই প্রবাহ বেড়েছে প্রায় তিরিশ শতাংশ। বাংলাদেশ ব্যাংক জানায়, স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি ও সরকারি প্রণোদনা এই বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। রেমিটেন্সের এই ধারা ডলার সংকট মোকাবেলায় দেশের অর্থনীতিতে স্বস্তি দিচ্ছে।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন দুশো আটচল্লিশ কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ত্রিশ হাজার দুইশো ত্রিশ কোটি টাকা। রোববার তিন আগস্ট বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গত বছরের জুলাইয়ের তুলনায় রেমিটেন্স বেড়েছে উনত্রিশ দশমিক আটচল্লিশ শতাংশ। দুই হাজার চব্বিশ সালের জুলাই এসেছিল একশো একানব্বই কোটি ডলার। রাজনৈতিক অস্থিরতার কারণে গত বছর কিছুটা ধস নামলেও চলমান স্থিতিশীলতা ও প্রণোদনা বৃদ্ধিতে আবারও গতি ফিরেছে প্রবাসী আয়। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠানো রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভে ইতিবাচক ভূমিকা রাখছে। এর আগেও দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে প্রবাসীরা পাঠিয়েছেন রেকর্ড ত্রিশ দশমিক তেত্রিশ বিলিয়ন ডলার, যা ছিল দেশের ইতিহাসে এক অর্থবছরে সর্বোচ্চ রেমিটেন্স। ধারাবাহিক এই প্রবাহ ডলার সংকট মোকাবেলায় স্বস্তি দিচ্ছে অর্থনীতিতে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দুবাইয়ের জনপ্রিয় লটারি বিগ টিকেটে ফের ভাগ্য খুলল এক বাংলাদেশি। সবুজ নামের প্রবাসী জিতেছে বিশ মিলিয়ন দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তেষট্টি কোটি টাকা। তিন আগস্টের লাইভ ড্রতে তার টিকিট নম্বর ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে উল্লাস। এর আগেও একাধিক বাংলাদেশি বড় অঙ্কের এই পুরস্কার জিতে নিয়েছেন, যা লটারিকে প্রবাসীদের মাঝে আরও জনপ্রিয় করে তুলেছে।
Twenty million
দুবাইয়ের জনপ্রিয় লটারি বিগ টিকিটে আবারও কপাল খুলল এক বাংলাদেশির। এবারের বিজয়ী সবুজ নামের এক প্রবাসী, যিনি জিতে নিয়েছেন বিশ মিলিয়ন দিরহাম, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় তেষট্টি কোটি ছাপ্পান্ন লাখ টাকা। গত তিন আগস্ট অনুষ্ঠিত big ticket series two seven সেভেনের লাইভ ড্রতে তার ticket number one nine four five six zero ঘোষণা করা হয়।
Sabuj Hussein Diwan.
খবরটি নিশ্চিত করেছে সংযুক্ত আরব আমিরাতের ইংরেজি সংবাদ মাধ্যম গালফ নিউজ। এই ড্রতে সবুজ ছাড়াও আরও ছয়জন প্রতিযোগী পঞ্চাশ হাজার দিরহাম করে সান্ত্বনা পুরস্কার পেয়েছেন। পাশাপাশি বিগ উইন হুইলের অংশ নিয়েও আরও চারজন পেয়েছেন পঞ্চাশ হাজার থেকে দেড় লাখ দিরহাম পর্যন্ত পুরস্কার।
Twenty million dirham big ticket.
প্রসঙ্গত, গত মাসেও আরেক বাংলাদেশি মোহাম্মদ নাসির বেলাল পঁচিশ মিলিয়ন দিরহাম জিতে দেশের মুখ উজ্জ্বল করেছিলেন। আগামী তিন সেপ্টেম্বর ঘোষণা করা হবে পনেরো মিলিয়ন দিরহামের গ্র্যান্ড প্রাইজ বিজয়ের নাম। প্রবাসে থাকা বাংলাদেশিদের মধ্যে বিগ টিকিট লটারি দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে, আর তাদের ধারাবাহিক সাফল্য সেই আগ্রহকে আরও বাড়িয়ে তুলছে।
Come on, Sabuj. Maybe you're. Sh- oh.
Oh, it's ringing.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
সালালায় ওমানের শ্রম মন্ত্রণালয়ের আয়োজনে শুরু হয়েছে বারো দিন ব্যাপী আন্তর্জাতিক কর্মফোরাম। দুই হাজার পঁচিশ সালের এই ফোরামের মূল লক্ষ্য শ্রমবাজারের চ্যালেঞ্জ চিহ্নিত করে জাতীয় উন্নয়নের সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়নের পথ বের করা। শ্রমমন্ত্রী মহাদ বাওয়াইনের উদ্বোধনে অংশ নিচ্ছেন দেশি বিদেশি বিশেষজ্ঞ, বিনিয়োগকারী ও কর্মকর্তারা। বিস্তারিত প্রতিবেদনে।
الحضور الكريم، السلام عليكم.
সালালায় শ্রম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে দুই হাজার পঁচিশ সালের বারো দিনের কর্মফোরাম শুরু হয়েছে। এই ফোরামের উদ্দেশ্য হল ওমানের শ্রমবাজারে উপস্থিত প্রধান চ্যালেঞ্জগুলো চিহ্নিত করা এবং জাতীয় উন্নয়ন লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন সৃষ্টির পথ খুঁজে বের করা। শ্রমমন্ত্রী মহাদ বাওয়াইন ফোরামটি উদ্বোধন করেন। এতে আন্তর্জাতিক বিশেষজ্ঞ, উচ্চপদস্থ কর্মকর্তা, ব্যবসায়িক নেতৃবৃন্দ এবং বিনিয়োগকারীরা অংশ নিচ্ছেন।
القادمة هي فعلا كيفية.
ফোরামে মোট তেত্রিশটি গবেষণাপত্র উপস্থাপন করা হবে, যা শ্রমনীতি ও নতুন কর্মসংস্থানের মডেলের উপর গুরুত্ব আরোপ করবে। দোফার শ্রম পরিচালক নাসের সেলিম আল হাদরামি বলেন, নতুন শ্রম আইন ও সামাজিক সুরক্ষা আইন আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য রেখে শ্রমবাজারকে উন্নত করবে। জিসিসির নির্বাহী বোর্ডের পরিচালক মোহাম্মদ হাসান আল উবাইদলি বলেন, দ্রুত অর্থনৈতিক ও প্রযুক্তিগত পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে দক্ষতা ও উন্নয়ন ও সামাজিক সুরক্ষার জন্য নমনীয় মডেল দরকার। ওআইসি শ্রম কেন্দ্রের মহাপরিচালক আজার বাইরামভ ফোরামের সহযোগিতার গুরুত্ব এবং পেশাগত নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচির ঘোষণা দেন। ফোরামটি ওমান চেম্বার্স অফ কমার্স, শ্রমিক ফেডারেশন ও আরব শ্রম সংস্থার সহযোগিতায় আয়োজন করা হয়েছে। এটি চোদ্দ আগস্ট শেষ হবে।
মালয়েশিয়া জোহর বাহরুর পেকান নেনাস কারাগার থেকে সাজা ভোগ শেষে বাংলাদেশি সহ একশো উনষাট জন বিদেশিকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। কালো তালিকাভুক্ত এসব অভিবাসী মাদক অভিযান আইন সহ বিভিন্ন অপরাধে দণ্ডিত ছিলেন। নিজ খরচ ও দূতাবাসের সহায়তা আন্তর্জাতিক বিমানবন্দর ও ফেরি টার্মিনালের মাধ্যমে তাদের ফেরত পাঠানো হয় বলে জানিয়েছেন ইমিগ্রেশন কর্তৃপক্ষ।
মালয়েশিয়ার জোহর বাহরুল জেল থেকে বাংলাদেশি সহ একশো উনষাট জন বিদেশিকে সাজা শেষে কালো তালিকাভুক্ত করে তাদের নিজ নিজ দেশে পাঠানো হয়েছে। সোমবার পেকান নেনাস ইমিগ্রেশন কর্তৃপক্ষ ফেসবুকে তথ্য নিশ্চিত করেছে। কালো তালিকাভুক্তদের মধ্যে ইন্দোনেশিয়ার নব্বই জন, বাংলাদেশের আটচল্লিশ জন, ভারতের সাতজন, পাকিস্তানের পাঁচজন, চীনের তিনজন, নেপালের তিনজন এবং সিঙ্গাপুর, ভিয়েতনাম ও ঘানার একজন করে রয়েছেন। তাদের সবাইকে আন্তর্জাতিক বিমানবন্দর ও ফেরি টার্মিনালের মাধ্যমে নিজ খরচ ও দূতাবাসের সহযোগিতায় দেশে ফেরত পাঠানো হয়েছে। তারা বিভিন্ন আইনে, যেমন বিপজ্জনক মাদক আইন, অভিবাসন আইন ও অন্যান্য শাস্তিমূলক বিধিমালা অনুযায়ী শাস্তিভোগ করেছেন। পেকান নেনাসের কর্মকর্তা জানান, এই কালো তালিকা নির্দিষ্ট সময়ের জন্য কার্যকর থাকবে।
ওমানের মাস্কাটে বাংলাদেশ দূতাবাসে স্থগিত হওয়া রেমিটেন্স যোদ্ধা দিবস অনুষ্ঠানটি গত দুই আগস্ট পুনরায় আয়োজন করা হয়। দূতাবাসের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে রাষ্ট্রদূত মেজবাউল আজিম প্রবাসীদের প্রতি আইন মেনে চলার আহ্বান জানান এবং সেবার মান উন্নয়নে গৃহীত বিভিন্ন পদক্ষেপ তুলে ধরেন। সভায় প্রবাসীদের ঘরে ঘরে পাসপোর্ট সেবা ও ডিজিটাল লেনদেন চালুর উদ্যোগের প্রশংসা করা হয়। গত তেইশ জুলাই ওমানস্থ বাংলাদেশ দূতাবাসের রেমিটেন্স যোদ্ধা দিবস উদযাপনের জন্য একটি অনুষ্ঠান আয়োজনের কথা থাকলেও বাংলাদেশের একটি স্কুলের বিমান দুর্ঘটনার কারণে সরকার শোক দিবস ঘোষণা করায় অনুষ্ঠানটি স্থগিত করা হয়েছিল। পরে দুই আগস্ট শনিবার বিকেল চারটায় দূতাবাসের হলরুমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে দূতাবাসের সচিব আসাদুল হকের সঞ্চালনায় শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম তেইশ চব্বিশ সালের তথ্য প্রতিবেদন উপস্থাপন করেন। সভাপতির বক্তব্যে রাষ্ট্রদূত মিসবাউল আজিম বলেন, ওমানে বাংলাদেশের সম্মান প্রবাসীদের হাতে। তারা যদি সার্বক্ষণিক ওমানে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে তবে বাংলাদেশের সম্মান অক্ষুণ্ণ থাকবে।
যে ওমানের যে আইন বা নিয়মাবলী সেগুলোকে আমাদের মেনে চলতে হবে। এগুলো বিষয়ে আমি মনে করি যে আপনারা এখানে যারা আছেন কমিউনিটি লিডার, আপনারা সেই দায়িত্বটা পালন করবেন। সবাইকে বোঝাবেন যে দেশে আমাদের দায়িত্ব পালন বা নিয়ম পালনের ব্যাপারে আরো বেশি সচেতন থাকতে হবে বিদেশে, দেশের থেকে। কারণ এখানে শুধু একজন অপরাধ করলে কেউ বলে না যে মোহাম্মদ আব্দুল করিম এটা করেছে, বলে একজন বাংলাদেশি এটা করেছে, যেটা আমাদের সবার গায়ে লাগে, আমাদের সবার প্রাণে লাগে। তা আমি আশা করবো আপনারা সবাই চেষ্টা করবেন। ইদানিং কিছু কিছু অভিযোগ আসে, বাংলাদেশিরা যখন কেউ মাদক ব্যবসা বা অন্যান্য অবৈধ কাজকর্মের সাথে জড়িত থাকে, আমাদের সংবাদপত্রে আসে এখানকার স্থানীয়, সবার মনোযোগ কাড়ে এটা, তখন আমাদের অনেক কষ্ট লাগে। আজকে আপনারা যে কষ্ট করছেন, হয়তো একটা ঘটনা এটাকে অনেকটা ম্লান করে দেয়, সেই বিষয়গুলো তখন আমাদের সবার খুব কষ্ট দেয়।
তিনি আরও জানান, প্রবাসীদের সেবার মান উন্নয়নের লক্ষ্যে নানা আমূল পরিবর্তন আনা হচ্ছে। যোগদানের কয়েক মাসের মধ্যেই পাসপোর্ট প্রাপ্তি সেবা প্রবাসীদের ঘরের দরজায় পৌঁছে দেওয়া হয়েছে এবং দূতাবাসের অভ্যন্তরে নগদ টাকার পরিবর্তে ব্যাংক কার্ডের মাধ্যমে সকল লেনদেন কার্যক্রম শুরু করা হয়েছে, যা দীর্ঘদিনের প্রত্যাশা ছিল। কমিটির নেতৃবৃন্দ এ উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং এ সময় সভায় আরও উপস্থিত ছিলেন পাসপোর্ট কাউন্সিলর রওশন আরা পলি এবং দূতালয় প্রধান মাহমুদা খাতুন। অনুষ্ঠান শেষে চব্বিশ জুলাই শহীদদের স্মরণে নীরবতা পালন এবং প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বন্ধ থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে জরুরি সেবা চালু থাকবে এবং প্রয়োজনে হটলাইন নম্বরও যোগাযোগ করা যাবে। জাতির ইতিহাসের গুরুত্বপূর্ণ এই দিবস উপলক্ষে প্রবাসীদের যথাযথ মর্যাদায় দিনটি পালন করার আহ্বান জানিয়েছে দূতাবাস। মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে দুই হাজার পঁচিশ সালের পাঁচ আগস্ট মঙ্গলবার জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বন্ধ থাকবে। দূতাবাস থেকে প্রকাশিত এক নোটিশে এই তথ্য জানানো হয়েছে। তবে দূতাবাসের জরুরি সেবা কার্যক্রম ওই দিনও সচল থাকবে। জরুরি প্রয়োজনের জন্য hotline number nine one nine nine seven eight five two প্রদান করা হয়েছে। দূতাবাসের কাউন্সিলর প্রধান মোহাম্মদ রাফিউল ইসলাম জানিয়েছেন, এই বিশেষ ছুটির দিনে সকল সাধারণ সেবা বন্ধ থাকলেও জরুরি সেবা গ্রহণে কোনো সমস্যা হবে না। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থান দিবস বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দিন হিসেবে চিহ্নিত, যা জাতীয় ঐক্য ও মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করে। মাস্কাটে প্রবাসী বাংলাদেশিদের এই দিবস উদযাপনের জন্য দূতাবাস প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করেছে। দূতাবাসের সকল কর্মকর্তা ও কর্মচারীদের অনুরোধ করা হয়েছে, তারা ছুটির দিন যথাযথ মর্যাদায় পালন করবেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। ওমানে ঘুমন্ত অবস্থায় অসুস্থ প্রবাসী, গুরুতর অবস্থায় আইসিইউতে ভর্তি। লাগেজে অতিরিক্ত ফি দাবি, বিমান কর্মীদের পেটালেন যাত্রী।
জুলাইতে রেকর্ড করলেন প্রবাসীরা, আটচল্লিশ বিলিয়ন ডলার রেমিটেন্স আসলো দেশে। দুবাইতে আলাদিনের চেরাগ, তেষট্টি কোটি টাকা জিতল এক বাংলাদেশি। ওমানের শ্রম বাজার উন্নয়নে বারো দিনের কর্মফোরাম, সুফল মিলবে প্রবাসীদের। কালো তালিকাভুক্ত প্রবাসীদের ফেরত পাঠালো মালয়েশিয়া। ওমানের রেমিটেন্স যোদ্ধা দিবস উদযাপন করল দূতাবাস। আগামীকাল জুলাই গণ অভ্যুত্থান দিবস, বন্ধ থাকবে ওমানের বাংলাদেশ দূতাবাস। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদ রহমান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।